আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ব্লকে, মোটো ব্লকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা এবং স্বাগতম। দেখেন এখন এখানে যে সকালবেলা আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, এখানে দেখেন যে ব্রিজের কাজ চলতেছে। এত সুন্দর একটা সকাল, আমার মনে হলো যে আমার ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য তো মূলত ব্লগে চলে আসলাম। আপনারা যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা আমার পেজের থেকে ভিডিও দেখছেন অথবা প্রোফাইল থেকে ভিডিও দেখছেন অথবা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে আমি সাপোর্ট চাই, আর কিচ্ছু না। আপনারা সাপোর্ট দিলে ইনশাল্লাহ এগিয়ে যাবো আমি বহুদূর। তো মানুষের যদি ভালো করার যদি ইচ্ছা আপনার মনের ভিতর যদি থাকে, তাহলে আপনি অবশ্যই ভালো করতে পারবেন। মানুষের যদি ভালো করার ইচ্ছা যদি আপনাদের মনের ভিতরে না থাকে, তাহলে আপনারা কখনোই ভালো করতে পারবেন না। মানুষের ভালো কখনো খারাপ মানুষ দিয়ে হয় না। মানুষের ভালো সবসময় আল্লাহ পাক ভালো মানুষের হাত থেকে করায়। এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আপনার মন যদি কখনো দেখেন অস্থির হয়ে আছে মানুষের ভালো করার জন্য, মানুষের উপকার করার জন্য, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি ভালো মানুষ। আর আপনার মন যদি সবসময় অস্থির থাকে মানুষের ক্ষতি করার জন্য, তাহলে মনে রাখবেন যে আপনি একজন খারাপ মানুষ। আর খারাপ মানুষদের টিকে থাকাটা সোজা, খারাপ মানুষরা বেশি দিন টিকে থাকতে পারে না। আল্লাহ পাক তাদের কাছে ক্ষমতা দিলেও তাদেরকে এক সময় দেখা গেছে থাপ্পড় মেরে জমিনে ফেলে দেয়। তার বহু ইতিহাস আমরা দেখেছি, বহু ইতিহাস আমরা জেনেছি। ফেরাউন কিন্তু বহুত বড় ক্ষমতাশীল ব্যক্তি ছিল, আল্লাহ পাক কিন্তু তাকে থাপ্পড় দিয়ে কিন্তু একদম জমিনে নামিয়ে দিয়েছে। সো এখানে নিজেকে নিয়ে গৌরব করা, নিজেকে নিয়ে অহংকার করার আসলে কিছু নাই। সমস্ত অহংকারের মালিক, সমস্ত গৌরবের মালিক আমার আল্লাহ, আমার রব। এই বিষয়টা মাথায় অবশ্যই আপনাদেরকে রাখতে হবে। সম্মানিত দর্শক, যারা আমার এই ব্লগটা দেখতেছেন, আমার আপনাদের কাছে একটা চাওয়া থাকবে, সেটা হচ্ছে যে আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট পেলেই আমি এগিয়ে যেতে পারব। আপনারা যদি সাপোর্ট আমাকে না করেন, তাহলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না, কখনোই সম্ভব নয়। Man can not live alone, man can man man is nothing, man is nothing. মানুষ কিছু না। মানুষ তখনই কিছু করতে পারে যখন তাদের ভিতরে ইউনিটি থাকে, একতা থাকে। আমি আশা রাখবো যে আপনারা সবাই মিলে সবাই মিলে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি সাপোর্ট যদি আমাকে দিতে চান, তাহলে সম্ভব ভালো কিছু অর্জন করা। তো সম্মানিত দর্শক, আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে প্রায় চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত আপনারা আমাকে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।